সংক্ষেপে উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্ন করেছেন ভারত থেকে এক ভাই, বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। মসজিদে ভিক্ষুকরা এসে দরখাস্ত করে এবং মাদ্রাসার চাঁদা চাইতে আসে মসজিদে, তাদের নিষেধ করতে পারি কি না? মসজিদের একজন ইমাম তিনি জিজ্ঞেস করছেন। মসজিদে ভিক্ষা করা এবং মসজিদে এসে চাঁদা চাওয়া, এটা যদি সৌদি আরবে হয় তাহলে এটা আইনগত নিষিদ্ধ, সুতরাং আইনেও নিষেধ এবং শরীয়তের দৃষ্টিতেও ভালো কাজ নয় এটি, এটি নিকৃষ্ট কাজ। এবং যেই জায়গা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার, সেখানে মানুষের কাছে চাওয়া, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত বন্দেগি করতে হবে, এই মসজিদ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা কিসের জন্য মসজিদ? সালাতের জন্য, তেলাওয়াতের জন্য, আল্লাহর জিকিরের জন্য এই মসজিদ তৈরি করা হয়েছে। দুনিয়ার গল্প গুজবের জন্য নয়, আর এখানে ভিক্ষা করার জন্য নয়, আর এখানে চাঁদা কালেকশনের জন্য নয়, এসব কাজের জন্য। দিনের দাওয়াতের কাজ হবে মসজিদে, জি মসজিদে গঠনমূলক কাজ হবে। সুতরাং মসজিদে কেউ যদি ভিক্ষা করে অথবা মাদ্রাসার চাঁদা চাইতে আসে, তাদেরকে নিষেধ করাই হচ্ছে শরীয়তসম্মত কাজ। যদিও আইনগতভাবে অনেক অমুসলিম দেশে সেটা নিষিদ্ধ নয়, তারপরও সেখানে এভাবে চাওয়া জায়েজ নয় বা চাঁদা কালেকশন করা জায়েজ নয়, ভালো কাজ নয়। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসে যে কোনো ব্যক্তি যদি হারিয়ে যাওয়া বস্তু তলাশ করে মসজিদে, তাহলে কি করতে হবে আমাদেরকে? তাকে বদদোয়া দিতে হবে, আল্লাহ যেন তোমাকে না মিলায় সেটি। এদার আয়তুম রাজুলা ইয়ানশাদু দাল্লাতান ফিল মসজিদ, কোনো ব্যক্তিকে যদি দেখো যে মসজিদে হারিয়ে যাওয়া বস্তু তলাশ করছে, ভাই আমার মোবাইলটা হারিয়ে গেছে, আপনারা কেউ পেলে দেবেন, আমার ছাগল হারিয়ে গেছে, গরু হারিয়ে গেছে, মসজিদের মাইকে ঘোষণা করছে, ফাকুলু, তাহলে তোমার লা রাদ্দাহ আল্লাহ আলাইক, আল্লাহ যেন সেই বস্তুটি তোমার ফিরিয়ে না দেয়। তাহলে মসজিদে হারিয়ে যাওয়া বস্তু যেটা আপনার নিজের জিনিস হারিয়ে গেছে, সেটা চাওয়া, সেটা তলাশ করা, যদি এইরকম অন্যায় কাজ হয় যে বদদোয়া পেতে হবে, এইরকম এই ব্যবসা বাণিজ্য করা হালাল বাইরে, কিন্তু মসজিদের ভিতরে কেউ যদি এদার আয়তুমুর রাজুলা ইয়াবতাউ ফিল মসজিদে, মসজিদে কেনা বেচা করছে, ব্যবসা করছে, ফাকুলু লা আরবাহাল্লাহ তিজারাতাক, তোমার ব্যবসায় যেন আল্লাহ বরকত না দান করেন, এ হাদিস সহিহ। সুতরাং মসজিদ ব্যবসার জায়গা যেখানে নয়, মসজিদ যেখানে আপনার হারিয়ে যাওয়া বস্তু তালাশ করা জায়গা নয়, সেখানে মসজিদে গিয়ে মানুষের কাছে চাওয়া না, মসজিদে আল্লাহর কাছে চাইবেন। হ্যাঁ, যদি কাউকে চাইতে হয় আর সেখানকার আইনে বাধা নেই, মসজিদের বাইরে, মসজিদের গেটের বাইরে বসে যাবে অথবা দাঁড়িয়ে যাবে আর সেখানে চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক বুঝদান করেন এবং কোরআন সুন্নাহ মোতাবেক সকলকে আমল করার তৌফিক।